মাত্র দুই গজ পরিমাণ কাপড় ব্যবহার করে নামাজের জন্য এই হিজাবটি বানিয়েছি। কিভাবে বানিয়েছি আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? হিজাবটা বানানোর জন্য এখানে আমি পুরো দুই গজের পরিমাণে কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টাকে মাঝ বরাবর ভাঁজ করে এইরকম দুই ভাঁজ করে রেখেছি। এখন কাপড়টাকে এভাবে কোনাকুনি ভাঁজ করে নিব। এখানে আমি কাপড়টা নিচে রেখে আবার দেখাচ্ছি আপনারা কিভাবে ভাঁজ করে নেবেন। কাপড়টাকে এভাবে কোনাকুনি করে নেবেন এবং উপরের অংশ থেকে একেবারে ছত্রিশ ইঞ্চি পরিমাণ পুরো ইঞ্চি টেপটাকে ঘুরিয়ে এভাবে দাগ দিয়ে নেবেন। এইখানে আমব্রেলা কাট যে ফ্রক কাটিং করা হয় ঠিক ওইভাবেই কাটিং করে নিতে হবে। উপরের অংশে কোনো কাটিং করতে হবে না, শুধুমাত্র নিচের অংশে দাগ দিয়ে নিতে হবে। এখানে ঘেরটা আপনারা যদি এর থেকে বেশি রাখতে চান সেই ক্ষেত্রে আরও কিছু কাপড় এক্সট্রা নিয়ে নেবেন। সেই ক্ষেত্রে আড়াই গজ পরিমাণ নিয়ে নিতে পারেন, বা আপনি যদি আরও লং পরতে পছন্দ করেন তাহলে আরও লং নিয়ে নেবেন। সেই ক্ষেত্রে কাপড়ের ঘের এবং বহর দুইটাই বেশি লাগবে। এখন আমার কাটিং করা হয়ে গিয়েছে। কাপড়টাকে উল্টিয়ে দশ ইঞ্চি পরিমাণ এখানে আমি দাগ দিয়ে রেখেছি। তারপর থেকে এই নিচ পর্যন্ত সেলাই করে নিব। উপরে দশ ইঞ্চি হচ্ছে যেন আমি মুখটা ঢুকিয়ে নিতে পারি, তার জন্য দশ ইঞ্চি ফাঁকা রাখতে হবে। নিচের যে ঘেরের অংশটা আছে সেখানে ফার্স্টেই একটি ভাঁজ করে চারপাশে সেলাই করে নিব। একটি ভাঁজ করে যখন চারপাশে সেলাই করা হয়ে যাবে তখন আরেকটি ভাঁজ করে সেলাই করে নিতে হবে। এই ধরনের গোল যে রাউন্ড কাটিং করার ক্ষেত্রে অবশ্যই একটি ভাঁজ দিয়ে আগে সেলাই করে নেবেন, তারপর আরেকটি ভাঁজ করে সেলাই করে নেবেন। এতে আপনার নিচের অংশের ফিনিশিংটা খুব সুন্দর আসবে। এখন হিজাবটাকে আমি বাঁধার জন্য দুইটা ফিতা বানিয়ে নিব। তার জন্য আমি দশ কি বারো ইঞ্চির মতো লং নিয়ে নিয়েছি এবং এক ইঞ্চির মতো চওড়া নিয়ে নিয়েছি। কাপড়টাকে দুই পাশ থেকে এভাবে ভাঁজ করে মাঝ বরাবর আরেকটি ভাঁজ করে এইরকম ফিতার মতো আমি বানিয়ে নিলাম। একইভাবে আমি আরেকটিও বানিয়ে নিব। এইখানে ফিতা দুইটিকে প্রয়োজন অনুযায়ী বসিয়ে সেলাই করে নিতে হবে। এখানে আমি সাত ইঞ্চি বাদ দিয়ে তারপর এভাবে ফিতাটাকে বসিয়ে সেলাই করে নিয়েছি। তো এখানে আমার ফিতাটা লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। হিজাবটা বানিয়েছিলাম আমি আমার শাশুড়ি মায়ের জন্য। তো মা বলছিল যে লংয়ে কিছুটা কম হয়ে গিয়েছে, তার জন্য আমি নিচের অংশে আরও কিছুটা কুচি দিয়ে লং করে নিব। এখানে আপনারা চাইলে অ্যাজ it ইজও রাখতে পারেন, চাইলে নিচের অংশে এভাবে কুচি দিয়েও ডিজাইনটা করে নিতে পারেন। এখানে আমি একসাথে দুইভাবেই দেখিয়ে দিলাম। ফার্স্টেই হচ্ছে কুচি ছাড়া, এবং চাইলে যদি কুচি অ্যাড করতে চান তাহলে কুচিটা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। এখানে আমি চার ইঞ্চি পরিমাণ কুচিটার চওড়ার অংশে রেখেছি এবং লম্বায় কুচি দেওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ কাপড় নিয়ে নিলেই হবে। এখানে কুচিটা ডিপেন্ড করে আপনি কতটা ঘন বা হালকা দিবেন। এখানে আমার কাপড় কিছুটা কম ছিল, তার জন্য আমি খুব হালকা করে কুচি দিয়ে নিয়েছি।
কুচি দেওয়ার জন্য এখানে কাপড়টা এভাবে নিয়ে নিচের অংশে দুইবার ভাঁজ করে এভাবে সেলাই করে নিতে হবে। তারপর পুরো কাপড়টাকে আমি কুচি দিয়ে নিব। এখানে পুরো কাপড়টা কুচি দেওয়ার পর কুচি দেওয়া কাপড়টার সাথে হিজাবের যে কাপড়টা আছে সেটা জয়েন দিয়ে নিতে হবে। এখানে হিজাবের কাপড়টাকে রাখবো সোজা সাইডে এবং কুচি দেওয়া কাপড়টাকে রাখবো উল্টো সাইডে। এভাবে বসিয়ে চারপাশে সেলাই করে নিতে হবে। তো এখানে আমার পুরোপুরি হিজাবটা সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হিজাবটা আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি, পরার পর আপনারাই দেখলে বুঝতে পারবেন হিজাবটা কতটা সুন্দর হয়েছে। এখানে হিজাবটা হচ্ছে অনেক ঘের দিয়ে বানিয়েছিলাম, মোটামুটি ভালোই ঘের ছিল, মানে নামাজে পরার জন্য পর্যাপ্ত পরিমাণ ঘের এটার মধ্যে ছিল। তো এইখানে খুবই অল্প সময়ে আমি এই হিজাবটা বানিয়েছি। এটা বানাতে আমার মাত্র দশ মিনিটের মতো সময় লেগেছে। যেহেতু এই ধরনের হিজাবগুলোতে খুব বেশি কাজও থাকে না এবং ডিজাইনও থাকে না, খুবই তাড়াহুড়া করে বানিয়ে ফেলা যায়। নিচে কুচিটা দেওয়ার কারণে কিছুটা সময় বেশি লাগতে পারে। আপনারা যদি কুচি ছাড়াই বানাতে চান সেই ক্ষেত্রে লংয়ে শুধু একটা মাত্র সেলাই লাগবে। এই ছিল আমার নামাজের জন্য সুন্দর একটি হিজাব বানানো। তো ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।